বাঁধাকপি, ফুলকপি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে।
নমস্কার, bilacook চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে এসেছি রান্নাঘরে নতুন একটি রান্না নিয়ে। বাগানের টাটকা পুঁইশাক তুলে নিয়েছি, ঘরে আছে মাছের ডিম, মাছের ডিমের বড়া করে পুঁইশাকের ঘ্যাট রান্না করব। চলুন দেখবেন, যাওয়া যাক রান্নাঘরের দিকে। পুঁইশাক আর লেবু নিয়ে চললাম, পুঁইশাকের ঘ্যাট রান্না করব মাছের ডিম দিয়া।
দাদা আছে তো?
নাই।
সেখানে রাখলাম, কোথায় রাখি? কোথায়?
আজকে রান্না করব পুঁই শাকের ঘ্যাট মাছের ডিমের বড়া দিয়ে। তার জন্যে পুঁই শাক বাগান থেকে তুলে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার সঙ্গে সমস্ত রকম সবজি, আলু, কুমড়ো, পটল, গাজর সমস্ত কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের ডিম ধোয়া বাছা, এইবারে বেসন দিয়ে মাছের ডিম বড়া করার জন্য মাখিয়ে নেব আর উনুন ধরাবো। আর মশলা লাগবে পুঁই শাকের ঘ্যাট রান্না করার জন্য আজকে মশলা লাগবে তেল, নুন, হলুদ আর জিরের গুঁড়ো। আজকে কোনো রকম বাটাবাটি মশলা রাখবো না। আর ফোড়নে থাকবে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, আর তো স্বাদ আনার জন্য একটু চিনি থাকবেই। ঠিক আছে, এইবার উনুন ধরাই রান্নার ব্যবস্থা করি। ডিমের বড়া করার জন্য ডিমের স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, বেসন।
এই নাও কাঠ। আজ পুঁই শাকটা জমিয়ে রান্না করো তো।
দাদা ভাই পুঁই শাকের ঘ্যাট খাওয়ার জন্যে চটপট কাঠ নিয়ে চলে আইছে। ফোড়নে দেব 5 ফোড়ন, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা।
স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, জিরের গুঁড়ো। সমস্ত সবজি মশলা কষানো হয়ে গেছে। কেটে ধুয়ে রাখা পুঁইশাক দিয়ে দেবো। সব কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো। দাদাভাই বাগানে কাঠ নিতে এসেছিল, রান্নাঘরে কাঠ দিতে গেল, বললো দেখো গাছে পেয়ারা হয়েছে, হনু চলে আসবে, তাই একটা পেয়ারা তুলে নিতে এলাম। রান্নাঘরের সঙ্গেই দাদাভাই সব ফলের বাগান লাগিয়ে রেখেছে, সব রকম ফুল গাছ, পাতাবাহার গাছ। হ্যাঁ, রান্না করব আর এসে তুলবো। তাই যাই এবার রান্নাঘরে পেয়ারাটা নিয়ে কাটি। আলু পুঁইশাক সিদ্ধ হয়ে গেছে, ভেজে রাখা মাছের ডিম দিয়ে দেবো। তরকারিতে স্বাদ আনার জন্য একটু চিনি দিয়ে দেবো।
এই এত সুন্দর পেয়ারাটা কোথায় পেলাম?
কেন তুমি রান্নাঘরের পাশে এত সুন্দর ভালোবাসে আমারে সব রকম বাগান বানায় দিছ, সেই বাগানেই ছিল, হনুমানে খাইয়ে যাবে, তাই ভালোবাসে তোমার জন্য নিয়ে আসলাম। এবারে কাটি।
বেশ, তাই করো।
না, গাছ থেকে আনলাম পেয়ারা, হয়ে গেল ড্রাগন ফ্রুট। মাছের ডিম দিয়ে পুঁই শাকের ঘ্যাট রান্না করা হয়ে গেছে, এইবারে নামায় নেব।
পুঁই শাকের ঘ্যাট হয়ে গেছে, মেঘ করেছে নাকি গো?
হ্যাঁ, মেঘ করেছে,
বেশ, তাহলে তাড়াতাড়ি খাও।
গুড়ুম গুড়ুম করছে। সেন্টটা তো দারুণ আসছে।
এই নাও পুঁই শাকের ঘ্যাট। দারুণ হয়েছে না?
দারুণ দারুণ
প্রথম থেকে শেষ পর্যন্ত রান্নাটা দেখার জন্য ধন্যবাদ। রান্নাটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন রান্না দেখার জন্য bilacook চ্যানেলটির পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আজকে দুপুর আপনারা কি রান্না করেছেন কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে একটা কথাই বলি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আর একটা নতুন রান্না নিয়ে। কেমন হয়েছে রান্না?
দারুণ হয়েছে, দারুণ। দেখতে তো পাচ্ছ, একবার চেটে উঠে খেয়েছি,
আর একটু নেবা?
পেট ভরে গিয়েছে।